বৃষ্টি বাদলে সকালবেলা হলদিয়াতে দুর্ঘটনায় এক শ্রমিকের মৃত্যু। হলদিয়া 116 নম্বর জাতীয় সড়ক হলদিয়া সিটি সেন্টার কাছে হলদিয়া ডকে ডিউটি যাওয়ার পথে ট্রাকের ধাক্কায় মৃত্যু হল এক শ্রমিকের। স্থানীয় সূত্রে জানা যায়, মঙ্গলবার আনুমানিক সকাল 9টা নাগাদ হলদিয়া মেচেদা 116 নম্বর জাতীয় সড়কে হলদিয়া সিটি সেন্টারের কাছে রানীচকের দিকে শ্রমিকটি বাইকে করে যাচ্ছিল। সাইড থেকে আসা একটি ট্রাক বাইকে ধাক্কা মারে। শ্রমিকটি বাইক নিয়ে রাস্তার উপরে পড়ে গেলে ট্রাকের চাকা তার মাথার উপর দিয়ে চলে যায়। ঘটনাস্থলেই মৃত্যু হয় শ্রমিকের। ওই শ্রমিকের নাম শিবু ধারা, বয়স 18 বছর, বাড়ি হলদিয়ার ভবানীপুর থানা এলাকায় বড়বাড়িতে। ঘটনাস্থলে পৌঁছায় ভবানীপুর থানার পুলিশ। ট্রাকটিকে আটক করে ভবানীপুর থানার পুলিশ। মৃতদেহটি উদ্ধার করে হলদিয়া মহকুমা হাসপাতালে নিয়ে যাওয়া হয় ময়না তদন্তের জন্য। সাত সকালেই মৃত্যু হল এক শ্রমিকের। হলদিয়ার 116 নম্বর জাতীয় সড়কে রাস্তার উপরে দুর্ঘটনায় মৃত্যু হল এক শ্রমিকের।
ডিউটি সেরে ঘর যেতেছিল মনে হয়।
Smart News Bangla. Smart News Bangla.